তাকে পাঁচটা ধাপ পার করে তালাক দেওয়ার বিধান আল্লাহর কোরআন দিয়েছে। কথা বলেন ঠিক কিনা বাবা? প্রথম নাম্বার ধাপ হলো, যদি কোনো স্ত্রী কথা না শুনে স্বামীর অবাধ্য হয়ে যায়, যদি কোনো স্ত্রী যদি পরপুরুষের আনন্দদায়ক হয়ে যায়, যদি কোনো নারী যদি অন্য পুরুষের জন্য বৈধ মনে করে আমার স্বামীর কথা আমি শুনবো না, আমার কথা আমার স্ত্রী শোনে না, আমি ডাইনে যাতে করলে আমার স্ত্রী বামে চলে যায়, আমি যদি বলি তুমি নামাজ পড়ো, নামাজ পড়ে না, আমি যদি বলি তুমি পরপুরুষের সাথে দেখা দিও না, আমার স্ত্রী আমার অবর্তমানে পার্কে গিয়ে পার্ক গরম করে, পরপুরুষের হাত ধরে কিন্তু মার্কেটে যায়, এমন স্ত্রী সমাজের মধ্যে বাবা আছে না নাই? যদি এমন স্ত্রী হয়, তারপরে তোমাকে পাঁচটা স্টেপ পার করতে হবে, পাঁচটা ধাপ তোমাকে পার করতে হবে। এক নাম্বার ধাপ হলো ওই স্ত্রীর সাথে সর্বপ্রথম কথা বলা বন্ধ করতে হবে। কি করতে হবে বাবা? পাঁচটা ধাপ গুনবেন। প্রথম নাম্বার ধাপ হলো ওই স্ত্রীর সাথে প্রথম নাম্বার ধাপ হলো কথা বলা টোটাল বন্ধ করে দিতে হবে। তারপরে যদি স্ত্রীর যদি জ্ঞান না ফেরে, স্ত্রী যদি স্বামীর অবাধ্যই হয়ে থাকে, তারপরে তাকে দ্বিতীয় স্টেপ ব্যবহার করতে হবে, দ্বিতীয় ধাপ ব্যবহার করতে হবে। ওই স্ত্রীর সাথে ওই স্বামীকে বিছানা আলাদা করে দিতে হবে। কথাগুলো ভালো করে বুঝবেন বাবা। দ্বিতীয় নাম্বার ধাপ কি বললাম বাবা? দ্বিতীয় নাম্বার ধাপ হলো স্ত্রীর সাথে বিছানাটাকে আলাদা করে দিতে হবে। ওই স্ত্রী যেই বিছানার মধ্যে ঘুমাবে, স্বামী ওই বিছানার ধারের কাছেও যাবে না। যদি তারপরেও সংশোধন না হয়, তারপরে তাকে তৃতীয় স্টেপে যাইতে হবে, দ্বিতীয় ধাপে যাইতে হবে। তৃতীয় নাম্বার ধাপ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরাতুন নিসা সুন্দর করে বিবরণ দিয়েছেন বাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়াল্লাতী তাখাফুনা নুশুযাহুন্না ফাইযুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি'i ওয়াদরিবুহুন্না ফাইন আতা'নাকুম ফালা তাবগু আলাইহিন্না সাবিলা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তৃতীয় নম্বর ধাপ কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওয়াল্লাতী তাখাফুন, ও স্বামী, দুনিয়ার স্বামী, তুমি একটু ভালো করে বুঝে নাও, যখন তুমি দুইটা ধাপ যখন তুমি পার করবে, যদি সংশোধন না আসে, তখন তোমাকে তৃতীয় নাম্বার ধাপে আসতে হবে। আর তৃতীয় নাম্বার ধাপ হলো ওই স্ত্রীকে চোখের গরম দেখা, তাখাফুন্না, তাকে ভয় দেখাতে হবে। আর এই ভয় কিন্তু তাকে শিকল দিয়ে বেঁধে ফ্যানের সাথে ঝুলিয়ে দেখানো যাবে না।
আল্লাহ তাআলা বলতেছেন তাখাফুন্না, তাকে ভয় দেখাও। আর ভয় দেখানোর কথা তাফসীরের মধ্যে সুন্দর করে বলা হয়েছে বাবা, তাকে ভয় দেখাতে হবে, চোখ এমন সেমন ঘুরিয়ে তাকে চোখের গরম দিয়ে ভয় দেখাতে হবে। যদি সে সংশোধন হয়ে যায় তাহলে তোমাকে তালাকের রাস্তা থেকে বিরত হতে হবে, ফিরে আসতে হবে, কাম ব্যাক করতে হবে রে বাবা। তারপরে যদি সংশোধন না হয় তাহলে তোমাকে চতুর্থ স্টেপে যেতে হবে, চতুর্থ নাম্বার ধাপে যেতে হবে। এটাও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন, অদরিবুহুন্না ফাইন আতা'নাকুম ফালা তাবগু আলাইহিন্না সাবিলা। চতুর্থ নাম্বার ধাপ হলো তাকে প্রহার করতে হবে, আঘাত করতে হবে। অদরিবুহুন্না শব্দের তাফসীরের মধ্যে আসছে রে বাবা, অদরিবুহুন্নার তাফসীরের মধ্যে বলা হয়েছে ওই স্ত্রীকে মৃদু আঘাত করতে হবে। আর আঘাত করার জন্য কোনো ব্যক্তি যদি ইয়া বড় মোটা যদি লাঠি ব্যবহার করে, এত বড় লাঠি ব্যবহার করে হবে? হ্যাঁ, কথা বলেন, হবে নাকি? হ্যাঁ, লাঠিটা হবে কেমন? এক বিঘত, এক বট বলি না আমরা আঞ্চলিক ভেদে বলি এক বট, মেসাব পরিমাণ। কি পরিমাণ? এক বট একটা লাঠি নিতে হবে, সেই লাঠি নিয়ে আবার নিজের হাতে ধরতেও হবে। কথাটা ভালো করে বোঝেন, এক বট লাঠি নিতে হবে, ওই লাঠিটাকে আবার নিজের হাত দিয়ে ধরতে হবে, বিলাস দিয়ে ধরলে চলবে না। কথাটা বোঝেন না? যে আল্লাহ তাআলা কোরআনে আইন বলে দিয়েছে যে এক বিঘত লাঠি দিয়ে স্ত্রীকে আঘাত করতে হবে, এই ছোট লাঠি দিয়ে স্ত্রীকে আঘাত করলে লাগবেই না। কথা বলেন না কেন? হ্যাঁ, লাগবে না, বিলাস দিয়ে ধরি, লাঠিটা একটু বড় হবে। আল্লাহর আইন মানতেছে, কথা বুঝেন আবার? তাহলে তাফসীরের মধ্যে আসছে যে ওই এক বিঘত লাঠিটাকে হাত দিয়ে ধরতে হবে এবং স্ত্রীকে ওই লাঠি দিয়ে আঘাত করতে হবে, লাঠি দিয়ে আঘাত করতে হবে। আবার কোথায় কোথায়, এটাও আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বর্ণনা করেছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, আমি মানুষকে আদমকে অতি যত্ন করে নির্মাণ করেছি, সৃষ্টি করেছি, এই জন্য তুমি চাইলেই কিন্তু স্ত্রীকে যে কোনো স্থানে তুমি আঘাত করতে পারবে না, প্রহার করতে পারবে না। আল্লাহ নবী বলতেছেন, কোন স্বামী যদি তার স্ত্রীকে মারতে চায় তাহলে তাকে শুধুমাত্র মারতে পারবে একটা জায়গায়, সেটা বলে দিচ্ছে বাবা। স্বামী যদি চায় আমি মাথায় আঘাত করব, কোরআন নিষেধ করে। স্বামী যদি চায় আমি চেহারার মধ্যে আঘাত করব, কোরআন বলে না, তার চেহারার মধ্যে আঘাত করা যাবে না। স্বামী যদি চায় বুকে আঘাত করব, কোরআন বলে না, পিঠে আঘাত করব না, না ওখানে আঘাত করা যাবে না। তুমি মাত্র শুধুমাত্র আঘাত করতে পারবে মাজা থেকে নিয়ে পা পর্যন্ত। ওই এক বিঘত লাঠি দ্বারা নিজের হাত দিয়ে ধরে ওই পা মাজা থেকে নিয়ে পা পর্যন্ত যতটুকু সম্ভব হয় তুমি আঘাত করো। বলুন সুবহানাল্লাহ।
এখন অনেকের স্ত্রী তো মোটা সোটা আছে, হ্যাঁ, অনেকের স্ত্রী একটু মোটা সোটা আছে, ওই এক বিঘত লাঠি দিয়ে হাত দিয়ে ধরে যদি আঘাত করে, ওই মহিলা বলে, আল্লাহ আমার তো ব্যথা লাগে না, কাতু কুতু লাগে। কথা বলেন না কেন? আমার তো ব্যথা লাগে না, কাতু কুতু লাগে আমার। সম্মানিত হাজিরিন, এই জন্য তাহলে স্ত্রীকে চাইলে যে কোনো জায়গায় আঘাত করা যাবে না। আবার অনেক বড় মোটা লাঠি নিয়ে, বড় লাঠি নিয়ে দাঁত তো ফিরা দিয়ে, টুল দিয়ে, চেয়ার দিয়ে আঘাত করে, এমন সন্তান বাংলার জমিনে নাই। বাংলার জমিনে থাকলেও এই রানীনগরে মনে হয় না আছে, এখানেও আছে। আপনারাই কিন্তু বলছেন, আমার কিন্তু দোষ নাই। এমন একটা সমাজ নাই, এমন স্বামী নাই যেই স্বামীটা স্ত্রীকে আঘাত করে, এত আঘাত করে যে তাকে হাসপাতাল পর্যন্ত যেতে হয়। কথা বলেন ঠিক কিনা? এই অত্যাচার মারের আঘাতে অনেক স্ত্রী জীবন দেয়, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই জন্য তাহলে কয় ধাপে গিয়েছি আমরা? চার ধাপে গিয়েছি না? চতুর্থ নাম্বার ধাপে গিয়েছি আমরা। চতুর্থ নাম্বার ধাপে হলো মৃদু আঘাত করতে হবে। লাঠিটা কত বড় হবে? ও, এক গট হবে। আপনারা মনে রেখেছেন ওয়াজ, তাই আলহামদুলিল্লাহ। এক গট হতে হবে। কত হতে হবে বাবা? এক গট পরিমাণ ওই লাঠি দিয়ে স্ত্রীকে আঘাত করতে হবে। কোথায়? মাথা থেকে নিয়ে পা পর্যন্ত। বন্ধুগণ আমার ভাইরা, এতেও যদি ওই স্ত্রী যদি সংশোধনী না হয়, যদি ওই রাস্তা থেকে, খারাপ রাস্তা থেকে যদি ফিরে না আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন পঞ্চম নাম্বার ধাপ কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ফালা তাবগু আলাইহিন্না সাবিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র আয়াতের মধ্যে বলেছেন, ওয়া ইন খিফতুম শিকাকা বাইনিহিমা ফাবআসু হাকামাম মিন আহলিহি ওয়া হাকামাম মিন আহলিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যদি পাঁচটা চারটা ধাপ পরিবর্তন করার পরেও যদি তোমার স্ত্রী সংশোধন না হয়, পঞ্চম নাম্বার ধাপে তুমি যাও। আর পঞ্চম নাম্বার ধাপ হলো ওই স্ত্রীর যে গার্ডিয়ান থাকবে তার কাছে স্বামীর বাড়ি থেকে একজনকে লোক পাঠাও, খবর পাঠাও, সংবাদ পাঠাও, আমার বাড়িতে তোমার বাপের ওই স্ত্রীর বাবাকে অথবা মাকে আসতে হবে, আসতে বলতে হবে। আসার পরে ওই ছেলের বাবা হোক মা হোক, ওই মেয়ের বাবা অথবা মায়ের সাথে মিটিং করবে, সেটিং করবে। যদি সংশোধন হয় তাহলে ওই ব্যক্তি স্বামীকে তালাকের রাস্তা থেকে কামব্যাক করতে হবে, ফিরে আসতে হবে। তারপরেও যদি মিটিং সিটিং করার পরেও যদি কাজ না হয়, তাহলে ওই ব্যক্তিকে তিন ধাপে তিনটা তালাক দিতে হবে। বলুন সুবহানাল্লাহ। ওই ব্যক্তিকে তিন ধাপে তিনটা তালাক দিতে হবে। ধাপ ধাপ তালাক দিয়ে দেয়, দেয় কি দেয় না? সমাজের মানুষ ধাপ ধাপ তালাক দিয়ে দেয়। কোরআনুল কারীম বলতেছে না, তোমাকে এক পোষায় তোমাকে তিন তালাক দেওয়া যাবে না। আল্লাহ তাআলা বলতেছেন, নবীজিও বলেছেন, তোমাকে 3 মাসে তিনটা তালাক দিতে হবে। কয়টা তালাক বাবা? 3 মাসে তোমাকে তিনটা তালাক দিতে হবে। পাঁচটা ধাপ তুমি পার করেছো, কাজ হয় নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, রে বাবা, ষষ্ঠ নাম্বার ধাপে গিয়ে ওই স্বামী ওই স্ত্রীকে প্রথম নাম্বার তালাক দিবে। কয় নাম্বার তালাক বাবা? প্রথম নাম্বার তালাক দিবে। ওই প্রথম নাম্বার তালাক দেওয়ার পর দ্বিতীয় তালাক দেওয়ার আগ পর্যন্ত যদি সংশোধন না হয়, তাহলে দ্বিতীয় হায়েজ থেকে সুস্থ হওয়ার পর ওই স্ত্রীকে দ্বিতীয় নাম্বার তালাক দিবে। কয় নাম্বার তালাক বাবা? দ্বিতীয় নাম্বার তালাক দিবে। দ্বিতীয় নাম্বার তালাকের যখন অসুস্থ হবে, সুস্থ হবে, সুস্থতা পর্যন্ত স্বামীকে অপেক্ষা করতে হবে। যদি সংশোধন হয় তাকে তালাক থেকে ফিরে আসতে হবে, আর যদি সংশোধন না হয় তাহলে তাকে তৃতীয় নাম্বার তালাক দেওয়ার সুযোগ আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া হয়েছে। বলুন সুবহানাল্লাহ। 3 মাসে 3 তালাক দিবে, 90 দিন। কয়দিন বাবা? 90 দিনে যদি সংশোধন হয়, তৃতীয় নাম্বার তালাক বলার পূর্বে যদি সংশোধন হয়, ওই স্ত্রীকে নিয়ে ওই স্বামী করে খাইতে পারবে। সুবহানাল্লাহ। আর তারপরে যদি সংশোধন না হয় তাহলে কি করবে? তালাক।